আমরা আমরা একটু আরেকটা আরেকটা ইয়েতে যাচ্ছি। এখানকার আসলে প্রত্যেকটি রুম এমনভাবে এমনভাবে তৈরি করা হয়েছে যেন এক একটি বলা যায় যে একেবারে ভয়ানক থেকে ভয়ানক ভয়ানক অবস্থা, এবং এখান থেকে পালিয়ে যাওয়ার মতো ব্যবস্থাও কিন্তু ওরা তৈরি করে রেখেছে। অর্থাৎ একদিক থেকে যদি একদিক থেকে যদি ওদেরকে অভিযান করা হয় এবং অন্যদিক অন্যদিক দিয়ে বের হয়ে যাওয়ার যে পথ সেটিও কিন্তু তারা আসলে তৈরি করে রেখেছে, এবং প্রত্যেকটি রুম থেকে গোপনভাবে বের হয়ে যাওয়ার যে পথগুলো সেটি কিন্তু রয়েছে। এবং ধারণা করা হচ্ছে এটি বাইরে থেকে মনে হয় লক করে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটা ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতের প্রথম অংশেই দেখেছেন সেনাবাহিনীর আবারও অপারেশন শুরু হয়েছে, যেখানে সেনাবাহিনী এমন এক গুহায় ঢুকেছে যেখানে বিএনপির নেম প্লেট অথবা খালেদা জিয়া, তারেক জিয়া এবং জিয়াউর রহমানের ছবির সাইনবোর্ড করে সেখানে চলছে রমরমা ব্যবসা এবং বিএনপির ক্ষমতা দেখিয়ে চলছে ছিনতাই রাহাজানি। এমন সূত্র পেয়েই সেখানে হানা দেয় সেনাবাহিনী, আর সেখানেই বের হয়ে আসে আসল তথ্য। একটার পর একটা গোপন আস্তানা খুঁজে পেতে সক্ষম হয় সেনাবাহিনী। চলুন আমরা প্রথম দৃশ্য দেখি কিভাবে।
ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে, অনেক ধন্যবাদ। এলাকাটা একটু ঠান্ডা করে।
ওদিকে আছে, ওদিকে আছে, ওদিকে ওদিকে ওদিকে।
না না, যাইতাছে, এটা রাস্তা, রাস্তা, এটা রাস্তা, রাস্তা, এটা দোষ নাই এখন।
ঠিক আছে।
আমার বউর আরেক মহিলা মাথা, মহিলা মহিলা মানুষ দোষ নাই। ওর সারে জিজ্ঞাসা, আমার খালা জিজ্ঞাসা কি হয়েছে? হ্যাঁ, আমার লোক আমি কি করছি? আমার ভাইয়ের লাগে আমি আমি কি করবো?
ভিতরে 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 ভিতরে।
ঠিক আছে,
ওটা ওটা খুলো খুলো খুলো।
তোমার নাম কি? তোমার নাম কি?
ঘুরে দাও ঘুরে দাও ঘুরো ঘুরো।
ম্যানেজার কই গেল?
আচ্ছা ওইটা ওইটা এইটা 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 এটা এটা
তুমি তো কাজ করতে তুমি অ্যাক্টিভিটি বোঝা, তুমি কাজ কাজ করতে
কাজ করে।
ও বলছে কাজ করে।
আপনার ওই পর্যটন না,
এ তো কাজের জন্য না। জনতা কিন্তু ছিনতাই ঢাকা উদ্যান বা মোহাম্মদপুর বর্তমানে ছিনতাইয়ের যে অবস্থা আপনারা দেখছেন, এর মধ্যে জনতাও কিন্তু খেপেছে।
এবং এটি আসলে যে ডেভিল হান্টের যে গিফটের আড়ালে এখানে অন্য কোনো বিষয় আছে কিনা সেটি আমরা আসলে চেষ্টা করছি এবং সেটি দেখার জন্যই মূলত মূলত সেনাবাহিনীর সদস্যরা সদস্যরা চেষ্টা করছে তাদেরকে কেউ ওই পাশে পলাতে বুঝতে থেকে যে মাদক, সেই মাদক মাদকের যে বিষয়টি সেটি কিন্তু উদ্ধার করা হয়েছে। ওদিকে আরো রুম আছে,
হ্যাঁ, আরো পাঁচটা রুম আছে,
যাওয়া যাবে? আমরা আমরা একটু আরেকটা আরেকটা ইয়েতে যাচ্ছি। এখানকার আসলে প্রত্যেকটি রুম এমনভাবে এমনভাবে তৈরি করা হয়েছে যেন এক একটি বলা যায় যে একেবারে ভয়ানক থেকে ভয়ানক ভয়ানক অবস্থা, এবং এখান থেকে পালিয়ে যাওয়ার মতো ব্যবস্থাও কিন্তু ওরা তৈরি করে রেখেছে। অর্থাৎ একদিক থেকে যদি একদিক থেকে যদি ওদেরকে অভিযান করা হয় এবং অন্য দিক অন্য দিক দিয়ে বের হয়ে যাওয়ার যে পথ সেটিও কিন্তু তারা আসলে তৈরি করে রেখেছে এবং প্রত্যেকটি রুম থেকে গোপনভাবে বের হয়ে যাওয়ার যে পথগুলো সেটি কিন্তু রয়েছে এবং ধারণা করা হচ্ছে এটি বাইরে থেকে মনে হয় লক করে দেওয়া হয়েছে। এখান দিয়ে এটাই দেখলে বোঝা যায় যে এখান দিয়ে বের হওয়ার রাস্তা, কিন্তু এটা বের হয়ে বাইরে থেকে এটি বন্ধ করে দিয়ে তারা পালিয়েছে, এমনটি কিন্তু ধারণা করা হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী সদস্যরা এটি ভেঙে আসলে ওই পাশের যে রুমগুলো আছে সেই রুমগুলোতে রুমগুলোতে কেউ পালিয়ে রয়েছে কিনা, পলাতক আছে কিনা এবং পাশাপাশি ওখানে কোনো মাদক আছে কিনা এবং দেশীয় যে অস্ত্রের বিষয়টি আমরা ইতিমধ্যেও দেখিয়েছি যে অনেকগুলো দেশীয় অস্ত্র কিন্তু সেনাবাহিনী উদ্ধার করেছেন উদ্ধার করেছেন সেই দেশীয় অস্ত্র রয়েছে কিনা সেটি কিন্তু দেখার চেষ্টা করছেন। এবং আমি যেমনটি বলছিলাম যে প্রত্যেকটি এক একটি এক একটি কক্ষ থেকে বা এক একটি তাদের যে কামরা এগুলো থেকেই কিন্তু আরেকটি জায়গায় যাওয়ার যে রাস্তা সেটিও কিন্তু এরা করে রেখেছে। অর্থাৎ পালিয়ে যাওয়ার মতো যে যে সমস্ত দরজাগুলো রাখা দরকার, জানালাগুলো রাখা দরকার সেগুলো কিন্তু রেখেছে। এবং এটি দেখলে স্পষ্ট বোঝা যায় যে তারা বাহির দিয়ে মূলত এটি এটি আটকে দিয়েছেন এবং এটি যে একটা যাতায়াতের পথ বা এখান দিয়ে যে এরা চলাচল করে সেটি কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। তো এখন ওই পাশে আসলে ঠিক কি পরিমাণ কি পরিমাণ দেশীয় অস্ত্র কিংবা কি পরিমাণ ওই পাশে মাদকের যে বিষয়টি রয়েছে সেটি সেটি দেখার জন্যই মূলত মূলত সেনাবাহিনীর সদস্যরা সদস্যরা চেষ্টা করছেন এবং তাদেরকে কেউ ওই পাশে পলাতক থাকলে পলাতক থাকলে তাদেরকেও আটক করার চেষ্টা চেষ্টা কিন্তু সেনাবাহিনীর সদস্যরা করছেন।
হাত কাটবে, হাত কাটবে যাবে। আর একটু বড় করে।
আমরা আমরা দেখতে পাচ্ছি যে এটি ভেঙে ফেলার ভেঙে ফেলার জন্য চেষ্টা করছেন এবং ওই পাশে ঠিক এই এই পাশে যেভাবে রুমগুলো আমরা ইতিমধ্যে দেখিয়েছি, প্রত্যেকটি রুমে যে পরিমাণ মাদক, দেশীয় অস্ত্র এবং মাদক সেবনের যে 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 জিনিসপত্র ঠিক ওই পাশের যে কক্ষগুলো আছে ধারণা করেছে যে ওইগুলোতেও কিন্তু এই পরিমাণ যে মাদকের মাদক দ্রব্য এবং যারা আসলে এগুলোর সাথে জড়িত তারা ওই পাশটি তো পলাতক থেকে থাকতে পারেন, এমনটি
আমি তো ঠিকই পাচ্ছি, আমি পাচ্ছি।
সে পরিমাণ ওই পাশটি তো থাকতে পারে বলে সেনাবাহিনীর ধারণা এবং এই জন্য মূলত আসলে ওই দিকটাতে অভিযান চালানোর চেষ্টা করছেন। এবং আজকে ঠিক সন্ধ্যার সন্ধ্যার আগ থেকেই বলা যায় যে সেনাবাহিনী পুরো এই এলাকাটিতে অভিযান চালাচ্ছেন এবং অসংখ্য অসংখ্য বলতে আমরা ইতিমধ্যে এখন পর্যন্ত আমরা দেখেছি প্রায় পঞ্চাশটির পঞ্চাশ জনের মতো কিন্তু তিন চারজনের মতো ডেভিলকে ইতিমধ্যে আটক করেছেন আটক করেছেন এবং সেনাবাহিনীর সদস্যরা সেনাবাহিনীর সদস্যরা ঠিক সেনাবাহিনীর সদস্যরা ইতিমধ্যে অনেককেই অনেককে আটক করেছেন এবং ভেতরের যে এই পাশটি থেকে আসলে ওই পাশের যে যে বাহির দিয়ে যে বন্ধ করার যে বিষয়টি সেটি কিন্তু সেটি কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ এটি বলা যায় যে এখান দিয়ে আসলে পালিয়ে যাওয়ার যে চেষ্টা চেষ্টা এবং পালিয়ে যাওয়ার জন্য যাতে করে কোনো অভিযান অভিযান করা হলে তারা যেন তারা যেন একেবারে সুন্দর করে পালিয়ে যেতে পারে, সে পালিয়ে যাওয়ার জন্যই মূলত প্রত্যেকটি রুম থেকে আবার এভাবে আলাদা আলাদা করে আলাদা আলাদা করে যে দরজা করার যে বিষয়টি সেটি কিন্তু সেটি কিন্তু এখানে রয়েছে। আমরা আমরা একটু দেখব যে এটি এরপরেই যে পাশের এটি খোলার পর ওই পাশটিতে আসলে কি পরিমাণ কি পরিমাণ যে মাদক রয়েছে কিংবা এখানকার কেউ ওখানে পালিয়ে আছে কিনা সেটিও কিন্তু আসলে আমাদের দেখা সম্ভব হবে এবং সেটির জন্যই মূলত সেনাবাহিনীর সদস্যরা এটি ভেঙে ওই পাশটিতে যাওয়ার জন্য চেষ্টা করছেন এবং বলা যায় যে ওই পাশটিতে হয়তো বা তারা তালা মেরে ওখানে ওই পাশটিতে চলে গেছেন এমনটি ধারণা করা হচ্ছে। এবং আমরা ঠিক ইতিমধ্যে ইতিমধ্যে খোলা হয়েছে, আমরা আমরা একটু আমরা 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 একটু একটু যাচ্ছি যে আসলে ওই পাশে ওই পাশে আসলে কি দেখা যায়। আমরা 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 একটু একটু সাবধান, হ্যাঁ এই আছে,
দেখে দেন ভাই, একটু সামনে দেন।
আমরা আমরা একটু ভিতরে ভিতরে প্রবেশ করার চেষ্টা করছি। ইতিমধ্যে ভিতরে আসলে কি দেখা যায়, একটু সাবধানে সাবধানে। দর্শক দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন যে ঠিক ওই পাশের মতোই মতোই এই এটি এটি দরজা খুলে আমরা যখন এই পাশটিতে আসলাম, আমরা এখন পর্যন্ত এখানে কোনো মানুষ দেখতে পাইনি। তবে সেনাবাহিনীর সদস্যরা এটি খুলে খুলে দেখার চেষ্টা করছেন যে এখানে আসলে কিছু আছে কিনা সেটি দেখার চেষ্টা করছে। আমরা প্রত্যেকটি রুমে প্রবেশ করার চেষ্টা করব, ওই রুমগুলোতে আসলে কি রয়েছে কি রয়েছে। আমরা আমরা একটি একটি রুমে আমরা প্রবেশ করি যে এখানে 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 দেখলাম যে অনেকগুলো গিফট সামগ্রী কিন্তু এখানে দেখা যাচ্ছে যে আসলে এটার ভিতরে কি রয়েছে, গিফটের আড়ালে এখানে অন্য কোনো বিষয় আছে কিনা সেটি আমরা আসলে দেখার চেষ্টা করছি এবং সেনাবাহিনীর সদস্যরা সেটি খুলে দেখার চেষ্টা করছেন।
তবে আমরা ঠিক এটার এই এই পাশের এই জায়গাটাতে এসে আমরা এখানে কিন্তু কাউকে কাউকে দেখতে পাইনি এবং ধারণা করা হচ্ছে যে অভিযানের খবর পেয়েই মূলত অনেকেই অনেকেই পালিয়ে গেছেন এবং অনেকেই অনেকেই ইতিমধ্যে পালিয়ে গেছেন এবং এবং যারা যাদেরকে পেয়েছেন এরকম পঞ্চাশ প্রায় পঞ্চাশের মতো। এটা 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 উঠালে হবে।
লাইট অফ করলো কিনা?
এই আমরা আমরা দেখছি দেখছি যে এখানে কি পরিমাণ যে এটি এটি কি আমরা একটু দেখি, আমরা আমরা একটু দেখার চেষ্টা করছি যে লাঠি, যে অনেকগুলো অনেকগুলো কিন্তু লাঠি লাঠি পাওয়া গেছে, লাঠি পাওয়া গেছে, যে লাঠিগুলো আসলে
আচ্ছা, এটা খুলে ওই যে একটা প্যাকেট আছে ভিতরে, ওই প্যাকেটটা দেখি, এটা এদিক দেই। না, ওটা খুললে ওর ভিতরে না, ওর ভিতরে হলে এমনি সরো, ময়লা।
আচ্ছা, এইটা বাইর করতে হবে আমাদের।
এই রুম আরো আছে তো পাশে, রুম এই পাশে আছে তো।
এবং এখানে একটি খাট খাট রয়েছে, খাটের নিচে আসলে কি পরিমাণ জিনিস আছে বা কোনো কিছু আছে কিনা সেটি দেখার জন্য দেখার জন্য চেষ্টা করছেন চেষ্টা করছেন সেনাবাহিনীর সদস্যরা সদস্যরা এবং অনেকগুলো যে খেলনা সামগ্রী কিন্তু আছে এবং পাশাপাশি ছোটখাটো।
এদিকে সেনাপ্রধান বলেছেন, সে যে দলেরই হোক, যেই পার্টিরই হোক, তার কোনো ক্ষমতা দেখার চিন্তাভাবনা বর্তমানে সেনাবাহিনীর নাই। সেনাবাহিনী যে কাজে নেমেছে তাতে কেউ বাধা দিলে তাকে তোয়াক্কা করা হবে না। সেনাবাহিনীকে সেনাবাহিনীর মতো কাজ করতে দিতে হবে। সেনাবাহিনী দেশকে সুন্দর একটি রাষ্ট্র হিসেবে গড়ে রেখে দিতে চায়। এমন পরিস্থিতি হলে পারে দেশ চলতে পারে না, দেশ ধ্বংসের দিকে চলে যাবে। তাই সেনাবাহিনী যতটুকু সম্ভব তার সবটুকু দিয়েই তারা কাজ করে যাচ্ছে। কোথায় কে কোন দল কি অবস্থায় তারা সন্ত্রাসী করছে, সেখানে লাঠিসোঁটা, বিভিন্ন ধরনের অস্ত্র সব কিছু নিয়েই গুছিয়ে রাখা হচ্ছে। কিছুতে কিছু হলেই তারা নামছে মাঠে, তার প্রতিক্রিয়া করতেই সেনাবাহিনীর এমন দৃশ্য তুলে ধরা হয়েছে।